এরপরে সিজদাকে যথাযথভাবে করা। সিজদাকে কিভাবে করবেন, যথাযথ কিভাবে হবে? রসুল বলেছেন, রসুল কি বলে? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আদেশ করেছেন, আন ইয়াসজুদা আলা সাবআতি আ'দা, সকলে যাতে সাতটা অঙ্গে সিজদা করে। কয় অঙ্গে? সাতটা অঙ্গে সিজদা করতে হবে। আপনি শুধু মাথা কপাল লাগাইলে হবে না, সাতটা অঙ্গ যাতে সিজদা একসাথে করে। সাত অঙ্গ কি? এটা একটু পরে বলতেছি। এর আগে রসুল আরেকটা বাক্য বলেছেন, ওয়ালা ইয়াকুফফা শা'রান ওয়ালা থাওবান। নামাজ পড়তে গিয়ে চুল বের হয়ে গেলে চুলকে আবার এদিকে দিবেন, তারপর আপনার গুতরা, আপনার কাপড়কে আবার এদিকে টানবেন, এদিকে টানবেন। এগুলো আমাদের আল্লাহ সবাইকে হেফাজত করেন, এগুলো যাতে না হয়। কাপড় নিয়ে খেলা করা, চুল নিয়ে খেলা করা, আঙ্গুল নিয়ে খেলা করা, এগুলো যাতে না হয়। সাতটি অঙ্গে নাও আপনি সিজদা দিবেন। সাত অঙ্গ কি? রসুল বললেন, জাবাহা, এক নম্বর হলো কি? কপাল। ওয়াল ইয়াদাইন, দুই হাত। ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু। ওয়ার রিজলাইন, দুই পা। কি কি বললাম? কপাল, দুই হাত, দুই হাঁটু, দুই পা। এই সাতটা অঙ্গ একসাথে যেতে হবে। আরো একটা বিষয় আছে, আপনার কপালের সাথে নাক যাতে সিজদা করে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি কপাল লাগাইছেন, নাকটা লাগে নাই, হবে না। নাকও লাগাইতে হবে, মাটিতে নাক লাগাইতে হবে। এটার হাদিসটা শুনেন, রসুল কি বলেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বলেছেন, লা সালাতা লিমান লা ইউসিবু আনফুহু মিনাল আরদ। যেই ব্যক্তির নাক মাটি স্পর্শ করে নাই, তার নামাজ হবে না। লা সালাতা লিমান লা ইউসিবু আনফুহু মিনাল আরদি, জমিন যদি নাক স্পর্শ না করে নামাজ হবে না। মা ইউসিবুল জাবিন, আপনার কপাল যদি মাটি স্পর্শ করে, নাকও মাটি স্পর্শ করতে হবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি রসুলের এই নামাজের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকানা ইজা রাফাআ রাসাহু মিনার রুকুই লাম ইয়াসজুদ হাত্তা ইয়াস্তাবিআ কাইমান। তিনি বলেছেন, রসুল যখন সিজদা থেকে মাথা তুলতেন, যতক্ষণ সোজা করে বসে নাই, আরেক সিজদায় যেতেন না। আমরা কিন্তু সিজদা একটা করে ঠিকমতো বসি না, অনেকে রুকু থেকে ঠিকমতো দাঁড়াই না। দুই সিজদার মধ্যখানে সঠিকভাবে আপনাকে বসতে হবে, রুকুর পরে সঠিকভাবে আপনাকে দাঁড়াইতে হবে। আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিজের জায়গায় ফিরে আসতে হবে। রুকুর আগে যে জায়গায় ছিল ওই জায়গায় ফিরে আসতে হবে, সিজদার জায়গায় যে জায়গায় ছিল ওই জায়গায় ফিরে আসতে হবে। এটা হলো হাত্তা ইস্তাবিয়া, সহিহ মুসলিমের হাদিস এটা। সুম্মা ইরফা হাত্তা তা'তাদিল কাইমান। রসুল বললেন, রুকুতে গেলা, রুকু থেকে আবার মাথা তুলবা, যাতে পরিপূর্ণভাবে তোমার দাঁড়ানো হয়। এটা বুখারীর হাদিস।
বুখারীর হাদিস।
এইভাবে রসুল আরেক হাদিসে, বুখারী মুসলিমের, সহিহ বুখারী মুসলিমের হাদিসে বলতেছেন, সুম্মা উসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান।
হাদিসে বলতেছেন,
রসুল বলেছেন, সিজদা করো যাতে ইতমিনানের সহিত সিজদা হয়।
করো যাতে সিজদা হয়।
সিজদায় কখন গিয়েছেন, কখন উঠেছেন আপনি জানেন না।
আপনি জানেন না।
হাত্তা তাতমাইন্না সাজিদান সুম্মা ইরফা হাত্তা তাতমাইন্না জালিসান।
জালিসান।
রসুল বললেন, এরপর যখন সিজদা থেকে উঠলা যাতে পরিপূর্ণভাবে বসতে হবে। সুম্মা উসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, এরপর আরেক সিজদা দাও, পরিপূর্ণ সিজদা। এখানে কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না, ধীরস্থিরভাবে কাজগুলি করতে হবে।
তাড়াহুড়া করতে হবে।
জুলুসের ক্ষেত্রেও সেভাবে কিভাবে বসবেন,
ক্ষেত্র বসবেন,
জুলুসের ক্ষেত্রে আমরা অনেকে অনেকে বিভ্রান্তিতে থাকে।
আমরা
আমি দুইটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো রসুল কি করতেন।
শোনাবো কি করতেন।
হাদিস, কুনতু আহফাযুকুম লিসালাতি রাসূলিল্লাহ, একজন রসুলের সাহাবী বলতেছেন, আমি আপনাদের জন্য রসুলের যেই নামাজ দেখেছি সেই নামাজটা আপনাদেরকে একটু বর্ণনা দিচ্ছি।
আমি নামাজ দেখেছি,
লম্বা হাদিসের ছোট্ট অংশ আপনাদেরকে বলতেছি।
লম্বা হাদিসের আপনাদেরকে বলতেছি।
ইলা আন কল, তিনি নামাজের বর্ণনা দিচ্ছিলেন, রসুল কিভাবে নামাজ পড়তেন, কিভাবে দেখেছেন, ওই বর্ণনা দিয়ে তিনি বলতেছেন, ইলা আন ক্বালা ফাইন কানা ফির রাকাতাইনি জালাসা আলা রিজলিহিল ইসরা ওয়া নাসাবাল ইউমনা।
বলতেছেন,
রসুল যখন দুই রাকাতের পরে বসতেন, চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাতের পরে যখন বসতেন, তখন রসুলের বাম পাকে বিছিয়ে ওই পায়ের উপর বসতেন, ডান পাটা সোজা উঁচু করে রেখে তার আঙ্গুলগুলি কেবলামুখী করতেন। জালাসা আলা রিজলিহিল ইসরা ওয়া নাসাবাল ইউমনা, ডানটাকে তুলে রাখতেন, বাম পায়ে বসতেন। ওয়াইজা জালাসা ফির রাকাতিল আখিরা, যখন শেষ বৈঠকে বসতেন, কদ্দামা রিজলাহুল ইসরা, তখন রসুল বাম পাটা একটু সামনের দিকে নিয়ে গিয়ে ওয়া নাসাবাল উখরা, ওই ডান পাটা আবার তুলতেন, নিজের কোমরের উপর বসতেন। তাহলে দুই রকম বৈঠক হইল, একটা হইল পায়ের উপর, বাম পায়ের উপর বসা, ডান পাকে খাড়া করা। শেষ বৈঠকে রসুল নিজের কোমরের উপর বসতেন, বাম পাটা একটু করে সামনের দিকে নিয়ে যাইতেন। দুইটা যেহেতু বৈঠক আছে, এই দুইটার বাইরে আপনি করতে পারবেন না। অনেক সময় দেখা যায়, আমি অনেক চিন্তা করছি রসুল দুইভাবে এখানে বসলেন, আরো অনেক হাদিস আছে। একটা বয়স আসবে আপনি যখন পায়ের উপর বসতে পারবেন না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। তো হাদিস সবগুলো এক জায়গায় করলে দেখা যায় এক সময় রসুল বাম পায়ের উপর বসতেন, আর এক সময় রসুল পাটা সামনে দিতেন, কারণ বয়সের একটা দাবি আছে। যেমন আমি নিজেও এখন দেখি যে পা ভাঁজ করে বসতে আমার কষ্ট হয়, হাঁটুতে ব্যথা, অনেকে থাকতে পারেন। তখন আপনি আপনার কিসের উপর বসবেন, পাটা একটু সামনে দিয়ে আপনার কোমরের উপর বসতে পারবেন। দুটোটা হাদিসে আছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।